আমার এখন লাগবে মানে লাগবে।
তোর এখন লাগবে আমি দিব, ঠিক আছে, কিন্তু এই অমানুষের বাচ্চা তুই ভিডিও করছিস কি জন্য? দেখি তোর মোবাইলটা খোল দেখি।
ভিডিও করবো না। ভিডিও করবো না মানে? তাহলে তোরে ধরবো কিভাবে? তা নাহলে তো ধরা সম্ভব না।
দেখ তুই তুই যা করবি আমি তাই শুনবো, আগে ভিডিওগুলো ডিলিট করে দে।
ভিডিও ডিলিট হবে না, ভিডিও ডিলিট সময় আছে পরে, আগে আমার দিবি, আমার ঠান্ডা কর। এই আমার এখন লাগবে তো লাগবেই।
দেখো এখন এইসব ডিস্টার্ব করো না, এখন না পরে।
এই তোর কথার মতো আমার ইয়ে নাকি? আমার এখন প্রয়োজন।
তুমি না আমারে ভালোবাসো, তা এভাবে জোর করে নিতে হবে কি জন্য?
হ্যাঁ বাসি, তোরে ভালোবাসি বিদায় তুই ডাক দিলে আমি আইসি, আইসি না? তাহলে আমার কথা এখন কেন শুনবি না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি তো বলতেছি তুমি আমারে ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি, আমার যখন মন চাই তখন দিব, কিন্তু এখন পারবো না,
এখন পারবি না কেন? কিসের জন্য পারবি না? আমার দিতে হবে, ব্যাস দিতে হবে।
এখন আমি পারতেছি না।
বুঝতে পারছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এই যে এই তো আসল জিনিস তোর দেখাইনি, এই যে মোবাইলটা, এর ভিতরে কি আছে জানিস তো?
কি আছে এর ভিতর?
তোর যে ভিডিও আছে যেগুলো করছি, সম্পূর্ণ ভিডিওগুলো ধারণ করা আছে।
তুমি এতদিন যা করছো সব ভিডিও করে রাখছো?
অবশ্যই।
দেখি,
চুপ কর, এটা দেয়া যাবে না,
এই দেখি তোমার মোবাইলটা দেখি।
এটা অসম্ভব। তুই চুপ কর, এখানে থাক, আমার প্রয়োজন এখন আমার দিবি। আমার এখন লাগবে মানে লাগবে।
তোর এখন লাগবে আমি দিব, ঠিক আছে, কিন্তু এই অমানুষের বাচ্চা তুই ভিডিও করছিস কি জন্য? দেখি তোর মোবাইলটা খোল দেখি।
ভিডিও করবো না। ভিডিও করবো না মানে? তাহলে তোরে ধরবো কিভাবে? তা নাহলে তো ধরা সম্ভব না।
দেখ তুই তুই যা করবি আমি তাই শুনবো, আগে ভিডিওগুলো ডিলিট করে দে।
ভিডিও ডিলিট হবে না, ভিডিও ডিলিট সময় আছে পরে, আগে আমার দিবি, আমার ঠান্ডা কর, আমার মনটা শীতল কর, তারপর যা কর সব কিছু করবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোরে দিতেছি, দেখি তোর মোবাইলটা দেখি আগে।
মোবাইল দেওয়া যাবে না, ব্যাস বুঝছি। এই ভিডিওগুলো সম্পূর্ণ তোর জামাইয়ের কাছে পাঠাবো আমি।
আরে
তো এই ভিডিওগুলো পুরাটা তোর জামাইয়ের কাছে পাঠাবো।
শোন, আমার কথা শোন, তুই বস, হ্যাঁ আমি তোরে দিতেছি, তুই যা চাবি আমি তোরে তাই দিব, কিন্তু আমার জামাইয়ের কাছে তুই ভিডিওটা পাঠাস না।
হ্যাঁ সব কিছুই হবে, কোথাও পাঠাবো না, আগে আমার শান্ত কর।
হ্যাঁ আমি তোরে শান্ত করবো, আগে ভিডিওগুলো ডিলিট করে দে।
আমি কথা দিলাম, সম্পূর্ণ আমি কথা দিলাম তোরে যে এই ভিডিওটা আমি তোর নিজের হাতে ডিলিট করাবো, কিন্তু আগে আমার দিতে হবে তারপর।
আচ্ছা ঠিক আছে, তোর কথায় আমি রাজি।
আচ্ছা যা, আচ্ছা যা, ওঠ।
তবে শোন, আমার যদি বাচ্চা হয়ে যায় সে দায়িত্ব কিন্তু তোরে নিতে হইব।
কেন আমি নেবো কেন?
তুই করবি তো তুই দায়িত্ব নিবি না?
না, এটা আমি কেন দায়িত্ব নেবো?
কারণ আমার এই সময় শরীর ভালো না, আমার পিরিয়ড হয়েছে, এর মধ্যে যদি তুই এখন কাজ করিস তাহলে আমার যে বাচ্চা হয়েছে এই বাচ্চা দায়িত্ব কে নিব?
পিরিয়ড হয়েছে মানে?
তোর যে এতক্ষণ ধরে আমি বুঝাইতেছি আমার শরীর ভালো না, তুই বুঝলি না কি জন্য? আর তুই ভিডিও করছিস কি জন্য?
তুই আমার আগে কবি না যে পিরিয়ড হয়েছে, আমি 3 দিন পর আসতেছি।
তুই আগে ভিডিওগুলো ডিলিট কর,
ভিডিও ডিলিট আমি তখনই করবো যখন তোর কাছে আমি শান্তিটা পাবো, এর আগে না।
এই ভিডিও যেন আমার স্বামীর কাছে না যায়।
আমার কথা মতো চললে তো ভিডিও যাবে না। আর যদি শুধু তোর স্বামী না, যদি আমার কথা মতো না চলিস তো অল বিশ্ব দেখবে।
আচ্ছা তুই যা করবি তাই শুনবো।
ঠিক আছে, আমিও কথা দিলাম, তুই আমার কথা শোনার পরে তারপরে এটা আমি ডিলিট করে দেবো।
আচ্ছা ঠিক আছে,
আমি চলে যাচ্ছি, কিন্তু চলে যাওয়ার আগে তোর একটা কথা আমি বলে যাচ্ছি, যখন আমার মনে চাইবে আমি তখনই আসবো, তুই না করতে পারবি না। আর তুই যদি না যখনই করবি তখনই এটা আমি কিন্তু ভাইরাল করে দেবো, মাথায় রাখিস।
আচ্ছা ঠিক আছে। কি বিপদে না পড়ছি, আমার মতো এরকম ভুল আপনারাও করবেন না। স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে সম্পর্ক করবেন না। দেখলেন তো অন্য পুরুষের সাথে সম্পর্ক করলে কি হয়।